নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিও ব্লগটা শুরু করছি। এটা একটা মিনি ব্লগ, খুব ছোট্ট, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আমার ছেলেকে এই যে বাপের বাড়ি এসেছিলাম, রাতের বেলা কুকুরে একটা আঁচড় দিয়েছে হাতে। ও তো ছোটো মানুষ, বলতে পারছে না যে ওটা কুকুরে দিয়েছে না এমনি কেটেছে। অনেকগুলো কুকুর ওকে মানে ঘিরে ধরেছিল। ওর মামার পেছন পেছন মুদিখানা দোকানে গেছিলো। তাই সকালবেলা উঠে আমরা বারাসাত হসপিটালে যাচ্ছি ভ্যাকসিন দেওয়ার জন্য। ওখানে কার্ড করে লাইন দিতে হবে, কিন্তু মানে এমন কপালের ফের যে বা ওখানে লাইন দিয়ে কাট করে লাস্টে বললো বেলেঘাটা আইডিতে ট্রান্সফার করলো, বললো এখানে ভ্যাকসিন নেই, অনেক দিন ধরে সাপ্লাই নেই, ওখানে যেতে হবে। তাই অগত্যা বাড়ি ফিরে আসলাম। এসে দেখো আর আমাদের বাড়িতে ছাতু ভাঙিয়ে, ছোলার ছাতু ভাঙিয়ে ছাতু নিচ্ছে। সেই লোকটা এসেছে বাড়ির সামনে। আর আমি ভাবছি কি তাহলে অত দূর তো যাওয়া সম্ভব না, আর একটা না যে একবার দিলেই হয়ে যাবে। তাই ভাবলাম যে বাইরের দোকান থেকেই বা বাইরের ডাক্তার থেকেই ভ্যাকসিনগুলো নেব।
কোথা থেকে বেরায়?
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, একদম ছোট্ট একটা ভিডিও।
বেরায় কোথা থেকে? বেরায় কোথা থেকে?
তোমরা যারা আছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে নিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ওইটার মধ্যে পড়ে।
চলো টাটা।
এবার বের করো, এবার বের করো, বের করো। ঠিক আছে।